আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর এখনই বাসা বাড়ি করার উপযোগী এক ভিডিওর ভিতরে তিনটা প্লট আপনারা পাইবা। একটা হইল গিয়া আশি শতাংশ, একটা হইল গিয়া মানে ষাট শতাংশ, মানে আড়াই কেয়ার। এক প্লট হইল গিয়া আড়াই কেয়ার, এক প্লট হইল গিয়া আশি শতাংশ, আর এক প্লট হইল গিয়া পঁয়ত্রিশ শতাংশ। আমি তিনটা প্লট আপনারা দেখাইমু, একই আশপাশেও একই। জায়গাটাগুলো খুব সুন্দর, এখনই বাসা বাড়ি করার উপযোগী, পাকা রাস্তার সাথে লাগাইল। দামও একবারে খুব অল্প দামে। তবে আমি এরিয়ার একুয়ার একুয়ারটা ফলে আপনারা দেখাইলাম। আমার ভিডিওর ভিতরে আপনারা দাম, লোকেশন সব কিছু আপনারা ডিটেলস পাইবা। আমি মেইন রোড পর্যন্ত যাইমু, মেইন রোড থেকে আপনারা মেইন রোড পর্যন্ত কতটুকু দূরত্ব আছে বা আশপাশ পরিবেশ আপনারা সব কিছু দেখতে পারবা। আপনারা যদি একটা জায়গা লই, অবশ্য আমার অনেকজনে কমেন্ট করেছেন ভাই ভাই যে আপনি মেইন রোড থেকে কতটুকু বা আশপাশ পরিবেশটা আমরা দেখাইলে হয়তো একটা আইডিয়া বা একটা আশপাশ পরিবেশ দেখি আমরা এটা বুঝতে পারি জায়গাটা কোন রকম বা কোন পরিবেশে আছে না আছে। মানে এটা তো আমার হয়তো অনুরোধ করা হয়েছে হিসাবে আমি রাস্তা সহ একবারে মেইন রোড পর্যন্ত অবশ্য ইনশাল্লাহ আপনারা আমি দেখাইম। এখন আমি জায়গাটা লাস্ট মাথাত যাইরাম, লাস্ট মাথাত না গেলে আপনারা হয়তো আইডিয়া পারতা পাইতা নাই কতটুকু জায়গা বা আপনার আশি ডিসমিল জায়গা কতটুকু লম্বা কতটুকু ফাঁস আরও আপনারা দেখে নিতে পারবা। আমি সব কিছু আপনারা ইনশাল্লাহ ভিডিওর ভিতরে হইরাম। বর্তমানে যে প্লটটা দেখলাম এখানে হইলে আমরা দেখলাম আশি শতাংশের প্লট। তিনটা ভিডিওর আমি দাম হইমু, তিনটা জায়গার দাম হইমু, আপনারা দাম তিনটা জায়গার দাম লোকেশন সব কিছু পাইবা। হইলাম কি আমি এক সীমা তাইলাম, ওই যে একটা এর লগে লাগাইলে সামান্য ওই যে ছোট্ট ওই যে ওখান থেকে দরিয়া ফাট থেকে দরিয়া ওই যে একটা গাড়া আছে, গাড়াটা দরিয়া ডাইরেক্ট সিঁড়িটা গেছে। আমি আপনারা দেখাইলাম, আমি তো আইলে দিয়ে আইছি জায়গাটার সোজা হো যে মেইন রোড, আমি মেইন রোডও আমি যাইরাম। মেইন রোডটা কিভাবে আছে আপনারা দেখতে পারবা, কতটুকু বড়, কোন সাইজ, খাসা না ফাঁকা, আপনারা নিজে চোখে দেখবা।
বিন্না ই একজরি জায়গার মাঝে বিন্না মনে হয় কেন জায়গা হইবে কমই বেশি পাঁচ শতাংশের মাঝে আর কি। তো ফার্স্ট ডিসিমিলের মাঝে মনে করলাম আমি কতখানি এটা গাড়া খুদিয়া খুব খুদা হয়েছে, মাছ খাস খাওয়ার লাগিয়া ফার বান্ধ হয়েছে, যে মাটিগুলা তুলিয়া একটা ফার বান্ধ হয়েছে। আর এই ওই এক সীমা আমি আপনারা দেখাইলাম সোজা ডাইরেক্ট, সোজা ডাইরেক্ট দৌকা। ও এখন মুরব্বী সোজা আছেন খাড়া, ও সোজা ইলাকে ওইল ও সোজা হইল গিয়া ওই যে মুরব্বী খাড়া আছেন সোজা, ও গেছে সোজা খাইল। আর আমি আইসে দি বর্তমানে যে আইলে দি এক সীমা বাই the ও দুই সীমার মাঝ ঠিক মিডল গিয়ে আমি আপনারা দেখা আমি কেন লম্বা হইব অনুমানিক আছে প্রায় তিনশো ফুট, তিনশো ফুট ফাতার হইব আছে গিয়া অবশ্য কম বেশ একশো ফুট, দেখি কম বেশ নব্বই থেকে একশো ফুট। ওই লোকে মেইন সোজা আমি মেইন একবারে জায়গার মেডেল খাড়া হয়েছে ওই লোকে সামনে ওই যে বিন্নার ও মাথা ওই লোকে এক সীমা আইল, আর ওই যে বিন্নার লাশ মাথা ওই লোকে আইল, মানে ও ফার্স্ট সিমিল জায়গা এখানে একটা গাড়া করা। আর বাকি জায়গাগুলো সব মানে দু ফসলা ধান হয়, মানে যে ধানগুলা হয় আপনারা যদি প্রতি বছরও যে ধান পাইবা, ধানও মনে হলে আপনার মানে করে প্রতি বছরে ধান মানে পাইবা দুইবার, যদি দুইবার মনে হলে আপনারা বাগে দিলেও বালা, যদি হয় বাগে দিতে বাগে দিতে পারবা, আর যদি হয় না আমরা বাগি না দিলে বন্ধক মানে কিরা জিকিলা আর ওখানে দিলে আপনি তাই দেওয়ার পরে তাই হয়তো মনে করলে খেত করিয়া প্রতি বছর আপনার একটা টাকা দেওয়া হইব। তে প্রতি বছরও একটা টাকা বলতে হিসাবে আমরা এদিকে তো যে ইপাই দিলে গা আমরা হয় ফালি তিন ফালি আছে চার ফালি আছে এইরকম আঁকি। তো মানে প্রত্যেককে আরও তিন ফালি চার ফালি এটা আলোচনা সাপেক্ষে দানের উপরে ভিত্তি করিয়া যেরকম দান হইব বা দান জেল হইব এরকম আপনি যদি বাগি করাইন তো বাগি করাইলে আপনি কিন্তু বাগির খরচ দেওয়া লাগবো, যে ধরলে আমি কেন একটা সার লাগবো বা খামলা খরচ লাগবো, এগুলো আপনি দিবা। এখন ইকানো আপনার জমন দান হোক বা জয় ফালি হোক বা জয় খাটা হোক আপনি অর্ধেক পাইবা, আপনি অর্ধেক খরচ দিবা, আপনি অর্ধেক দান, অথচ টেকা যদি না এটা তো টেকার বিষয় নাই, আপনি দান পাইবা। এরপরে আপনার দান যদি বেশিও যান কি আপনি নিতে পারেন না তাও অসুবিধা নাই, এখানে কিনটা মানুষ আছেন আপনার এগুলা কিনটা মানুষ আছেন তারা কিনে নিবা। ও আমরা আটরাম ও দৌকা আমি ঠিক মাঝখানো আইছি মিডিল মিডিল থেকেও সোজা আইল গেছে আলি লাশ মাথা আমরা মেইন রাস্তা দিলাম। আমরা বর্তমানে এটা দেখা যাচ্ছে আশি শতাংশ আশপাশ পরিবেশে দুটো বাসা বাড়ি আছে, তো আমি তাকে দেখাইছি বাসা বাড়ি। ওইলো প্লট, ও প্লট, ওই লোক মেইন রোড, যে ফাঁকা রোড আছে, হ্যাঁ ফাঁকা রোডে যে গাড়ি যার, হুম ও মেইন রোড, ফাঁকা রোড। হুম আরো বা সামনে ওই আশপাশ পরিবেশ, ওই লোক আর একটা আইল হইলাম, ও মাথাত গেছে, আমি হুমাতা বাদ দিলাম, হুমাতা উঠি ওই আশপাশ বাড়িঘর। এক ভিডিওর ভিতরে তিনটা প্লট আপনারা দেখতে পারবা। আশি ডিসিমিল, ষাট শতাংশ ও পঁয়ত্রিশ শতাংশ। একটার দাম এখন ভিন্ন, দাম, লোকেশন, কাগজপত্র, রেফারেন্স সব কিছু ইনশাল্লাহ আপনার পাইবা। ওইটা আর একটা সীমা তাকে আইল গেছে, ও ওই যে আইল গেছে, ওইলে সীমা। আমি রাস্তাটা দেখাই আই, মাঝে যাই মেইন ফাঁকা রুট, ওইলো মেইন রুট, ওইলো ফাঁকা রাস্তা। এই রাস্তাটা হইলে গিয়া কম বেশি আছে কি একশো থাকি একশো ফুট রাস্তা দিবা। রাস্তা কয় ফুট? রাস্তা কয় ফুট? হ্যাঁ, একশো থেকে দেড়শো ফুট রাস্তা কি প্রশস্ত ফাঁস। ওই যে রুটটা আছে, ওই দিকে একটা সীমা আছে, ওই দিকে একটা বাড়ির সীমা দেখাইলাম আমি আপনারা। ওই যে বাড়ির সীমাটা আছে, ও বাড়ির সীমা থাকি রাস্তাটা কি ওইলো মেন ফাঁকা রুট।
ওইলো রাস্তা, ও মে ফাঁকা রোড, ওইলো সেটা থেকে কম বেশি একশো ফুট। ওইলো রাস্তার সীমা, ওখানে মেইন রাস্তা থেকে লাগিয়া গেছে জায়গাটা। রাস্তার সামনে আমি উবানো আছি। এর আশপাশ বাড়িগুলো তো বাসা বাড়ি, ও তো বাসা বাড়ি, জায়গার উপর সাইডে বাসা বাড়ি। ওইলো সোজা প্লট, ওইলো গিয়ে সীমা, ওই যে ওই দৌকা, ওই যে একটা আইল দেখা যার, আর ওই একটা আইল, ওই যে মুরব্বী খাড়া আছেন, সোজা একটা আইল। আর সোজাদের আমি আগে দেখাই আনলাম আপনারা রে, ওই যে বিন্না বিন্না পর্যন্ত, ও বিন্না পর্যন্ত মেইন রোড, ওইলো মেইন ফাঁকা রাস্তাত গাড়ি চলে। আর দেখলাম আমরা আশি শতাংশ, এখন আমরা দেখবো আড়াই আড়াই কেয়ার। আসসালামু আলাইকুম। ওইলো আমরা আইলাম বর্তমানে কেন একাত্তর ডিসিমিল, মানে দুই কার থাকি বলুন, দুই কেয়ার ষাট এগারো ডিসিমিল, না বারো নাই বা একাত্তর হইলে তো একুশ ডিসিমিল, ষাট সত্তর ষাট সত্তর একাত্তর হইলে এগারো এগারো ডিসিমিল বলুন, ওই বাহাত্তর নি, ও তো দুই কেয়ার মানে বারো ডিসিমিল, বাহাত্তর ডিসিমিল।
দুইটা বারো ডিস বারো এখন তো না বাহাত্তর না বারো বাহাত্তর বারো দুই বারো
ওই লিগা বাহাত্তর ডিসিমিল জায়গা, যে আগে আমরা যে মনে করলাম যে আশি শতাংশ জায়গা দেখছি, ওটার ঠিক এক প্লট মাঝখানো, এক প্লট মাঝখানো, এর পরের প্লট সোজা ডাইরেক্ট হৌ সীমা পর্যন্ত গেছে।
ও এক হলো ও ও সীমা
আগে যে সীমা পর্যন্ত আমরা আগে গিয়ে দেখছিলাম, হৌ সীমা পর্যন্ত মানে অপলটকের মাথাকে শেষ হয়েছে।
ও সীমা
মানে ইটা কেস মেফো বা মেফো আছে একই সেম, একই লম্বা লম্বা সিরিয়া কি ডাইরেক্ট সোজা মানে মেফরে মেইন সরকারি রাস্তা থাকি, সরকারি ফাঁকা রাস্তা থাকি ডাইরেক্ট একশো থাকি দেড়শো ফুট রোড থাকি ডাইরেক্ট একবারে গেছে।
সব থাকে রাস্তা
হো যে দেখলাম আগে গিয়ে লাস্টে গিয়া এটা বিন্না আইল ও ও পর্যন্ত। তে মোট আমরা দেখলাম প্লট দুইটা, আর একটা প্লট আছে একবার আর একটু সামনে, এটাও মেইন রাস্তার পাশে। আমরা এখন একটা দেখা যাইমু, একটা দেখার বাদে আপনার তিনোটা, আমরা তিনোটার দাম আপনারা আমরা কইমু, তিনোটার দাম লোকেশন সব কিছু আপনারা পাইলিবা। আয়ো বা আসসালামু আলাইকুম। খুব সুন্দর পঁয়ত্রিশ শতাংশ জায়গা একবারে মেইন রোডের সাথেই আইছি আমরা বর্তমানে। এখন যে প্লটটা আইছি পঁয়ত্রিশ শতাংশ মেইন রোড থেকে মাত্র, এমনি তো ফাঁকা রোডের সাথে লাগাইলো আছে, মেইন ফাঁকা রোডের সাথে লাগাইলে আছে। এরপরে যে মেইন রোড আছে, মেইন রোড থেকে মাত্র মনে হয় একশো ফুট না দুইশো ফুট হইব,
এক একশো একশো ফুট একশো ফুট
হ্যাঁ, অনুমানিক কম বেশ একশো ফুট দূরে প্লটটা। আমরা বর্তমানে আছি যে পঁয়ত্রিশ শতাংশ জায়গা, স্কোয়ার এবারে গোল ইকানো বাসা বাড়ি, এখনই বাসা বাড়ি মার্কেট যে কোনো জিনিস করতে পারবা। এরপরে তো আপনারা আমি একটু দেখাইলাম, আপনারা এটা রাস্তার পাশে কি পাশে নাই আমি আপনারা দেখতে পারবা আমি কতটুকু সঠিক কইরাম
ওই তো গাড়ি যাও, গাড়ি যাও, হোয়ালি যাও, হোয়ালি যাও,
না অনইব ও দেখা যাইব। ওইলো মেইন রোড, ওই দেখো মেইন রোড, গাড়ি চলে মেইন রোড, একটা ব্রিজ আছে ওই দেখো সামনে, ওই দেখো টার, ওই দেখো গাড়ি চলে কতটুকু দূরে, মাত্র একশো ফুট দূরে ওই দেখো একটা গাড়ি চলে।
হোয়ালি যাওয়ার ওখান দাম
হুম, না খান্দা বেড়ার দরকার নাই, অনুমানিক দেখা যার মেইন রোডটা আমরা দেখতাম পারাম অবশ্য যতটুকু দেখছি।
উমরালি দিলে
ওই দেখো গাড়ির মাঝে সিরিয়াল মেইন রোড থেকে আপনারা যদি এক সময় লইতা চাইন লইয়া লইয়া পরে মেইন পাকা রোডও যাইতে যাইতে পারবা। ইনো মসজিদ হইলে খান্দাত, আর অপর সাইডে বাসা বাড়ি, অবশ্যই অবশ্যই অপর সাইডে বাসা বাড়ি ওইল প্লট খুব সুন্দর, এবারে স্কোয়ার গুল পঁয়ত্রিশ শতাংশ টাকাটার ফাঁসও খুব সুন্দর প্লট হইব। ওই লোক মেইন রোড, এটা হইলে বর্তমানে যে রাস্তাটা আগে আমরা দেখলাম একটা রোড, ইটর সলিং রাস্তা, ইটর সলিং থেকে মনে করলাম যে মেইন ফাঁকা রোড থেকে একটি আইলে কম বেশি এক মিনিট, এক মিনিট লাগতো না, কম বেশি এক মিনিট।
ওই
খুব সুন্দর। এটা এরপরে দাম, তিনটার দাম আমি আপনারা তো আগেও কইছিলাম, দাম সব কিছু ভিডিওর মাঝে আমি কইমু। যে প্লটগুলা তোমার তো আমরা আগে একটা দেখছি আশি শতাংশ, একটা দেখছি বাহাত্তর শতাংশ, আর একটা দেখলাম আমরা এখন বর্তমানে পঁয়ত্রিশ শতাংশ। তো দান কিন্তু একই জমি, একই টুমাও, একইভাবে দুই ফসলা দান হয়। তখন আগে যেভাবে আমি কইছি, আপনারা যদি মানে বাগি করেন আপনারা অর্ধেক দান পাইবা বা অর্ধেক টাকা পাইবা, আর যদি আপনারা বন্ধক দিলেন তে বন্ধক বা কিরাত যদি দেন তে বন্ধক হইলে গিয়া ধরলাম তো আপনার টাকা পাইলে ফুরাইয়া আপনার কন্ট্যাক্ট করিয়া যার সাথে যারে যে যে আপনার জমিটা খেত করবেন উনি আপনাকে প্রতি বছর একটা কন্ট্যাক্ট করা হইব যে কেয়ার জায়গা ধরিলাম আপনি চারি ফালিতে, চারি ফালিতে আমি ধরিলাম চারির সাথে আঠাইশ, চারশো চব্বিশ এইরকম প্রতি ফালিতে পঁয়ত্রিশ ডিসিমিল জায়গা হিসাব করিয়া জয় ফালি দান হইব ওই ফালির টাকা আপনি নিবা হয়তো সাতশো হোক বা ছয়শো হোক, এটা আলোচনা সাপেক্ষে যত যে সময় যে দানটা বিকব ও দাম দিয়া আপনি প্রতি বছর আপনার টাকা পাইয়া যাইবা। আপনি যদি কারণ নাও আইন আপনার নম্বরে দেওয়া হইব, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হোক বা আপনার বিকাশ নম্বর দিয়া যাইবা, আপনার পাইবা ইনশাল্লাহ। এখন আপনাদের রেফারেন্স হোক বা যদি আমি লইয়া দিতাম তাও আমি লইয়া দিতাম পারবো ইনশাল্লাহ, এটার লাগে কোনো অসুবিধা নাই। এরপরে তো যখন আপনারা বাসা বাড়ি বানাইতা তাও বাসা বাড়ি বানাইতে পারবা, বাসা বাড়ি বানাইবার উপযোগী, কারণ খান্দাত বাসা বাড়ি আছে।
কত সুন্দর জায়গা নৌকা, তো মেইন ফাঁকা রাস্তা, আর ওটা ফাঁকা রাস্তা মেইন রোড উঠলাম, মেইন রোড থেকে আমি মেইন রোড পর্যন্ত একটু যাইমু, এরপরে আপনারা দেখাইমু মেইন রোড রাস্তা পর্যন্ত কতটুকু দূর হই, আমি যতটুকু হইলাম অতটুকু আছে কি না তাও আপনারা দেখে লিবা। ওই দোকা আগে দেখাইলাম মেইন রোড, ওই দোকা বাসা বাড়ি, ওই দোকা এর অপর সাইডে বাসা বাড়ি, আর ওই ওইলো ওইলো জমিটা ধান, কত সুন্দর ধান হয়েছে দেখানে। এবার ধান খাটিয়া তো নব হয়ে গেছে, নেরা আপনারা দেখতে পারা ধানের যে গুড়াটা ওগুলো সামনে এটা এখানে হইলো সরকারি, এতটুকু সরকারি নাই নি তো সরকারি জায়গা আপনি যদি এখান জায়গাটা লইন অনুমানিক সরকারি যে খাস যতটুকু আছে জায়গা এখান আপনি বুক দখল করিয়া খাইতে পারবো, অনুমানিক আছে তিন চার ডিসিমিল জায়গা হইবা এক্সট্রা, এখানে ফ্রি পাইবা, এখানের কোনো দাম নেওয়া হইতো নয়। আর এখানের সীমাটা আমি দেখাইলাম, অন্য কিটা সীমা মারা আছে, ও ওই দোকা পিলার কুটা মারা আছে, ও ওই লোকের সীমা একটা পিলার মারা আছে, ও সীমা মারা আছে, ও সীমাটা সোজা একবারে আইলটা গেছে, সোজা ডাইরেক্ট সোজা ডাইরেক্ট সোজা, কোনো আপিল নাই, একবারে সোজা। খুব সুন্দর প্লট। কেন আপনারা বাসা বাড়ি করিয়া যদি বাউন্ডারি করিয়া বাংলা বাড়ি করইন বা বাসা বাড়ি করইন তাও করতে পারবা, খুব সুন্দর। এবারে মেইন রোড খান দাঁত আপনি গাড়ি থেকে নামলেও এই এক মিনিট আপনার বাসা থেকে ঢুকে দিতা। আবার মেইন রোড থেকে আরো সুবিধা পালা বাসা বাড়ির লাগে সবচেয়ে পালা। দাম এখানের দাম হইলে গা প্রতি শতাংশ একবারে এক লক্ষ বিশ হাজার টাকা, জায়গা হইলে গা পঁয়ত্রিশ শতাংশ। আমরা মেইন ফাঁকা রাস্তা দিলাম। আর এরপরে যে একটা দেখা যাচ্ছে প্রথমে আশি শতাংশ পিকচার দাম হইলে গিয়া একবারে নব্বই হাজার টাকা, একবারে নব্বই, এক দাম নব্বই। আর এরপরে এর বাদে দেখা যাচ্ছে একাত্তর, হাওটার দামও সেম নব্বই, এক দাম নব্বই, নকম বেশি হইতো নাই। আপনারা আমি ফিক্স হইয়া দিলাইছি, কারণ আমার এখানে বাড়াইয়া হওয়ার কিচ্ছু নাই, আমি হইতাম পারতাম না, হইয়া আমার লাভ নাই, ঠিক আছে। আপনারা হইতে পারেন কি এখানে দাম হতো বেশি বা কম, আপনারা এই যাচাই যাচাই করবা, যাচাই করিয়া আপনারা করতে পারবা। কারণ জায়গার মধ্যে এখানে আমি বাড়াই, আমি চাই যে আমি দুই টাকা কমাই, আমি চাই আমি চাই যে আমার একজন মানুষের আমি জলা দুইটা টাকা কমাই লই আইতাম পারি, তারা একটা লাভ দেখাইয়া দিতাম পারি, হয়তো লাভ দেখাইয়া দিতে পারলে আমারও লাভ, হয়তো এক সময় হয়তো আমার হয়তো মাতবা, ওটাও আমরা চাই, আর কিচ্ছু নাই। যতটুকু আমি আপনারা হইলাম এটা আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবা। কারণ এই যে মেইন রোডটা আছে কতটুকু সরকারি ফাঁস দরকার, ওইলে মেইন রোড যে আছে ও মেইন রোড থেকে ওর মেইন আর ওখান থেকে দেখা যায় মেইন রোড ফাঁকা রোড অনুমানিক দুইশো ফুট দূরে,
এটা মসজিদও আছে এখানে।
দুইশো ফুট দূরে আর ওইল প্লট দুশো ফুটের মাথা তৈলি গা ফাঁকা মেইন ফাঁকা রোড থেকে প্লট পর্যন্ত। ওকে, আসসালামু আলাইকুম।